পল্টু বাবু, আমি শুনেছি আপনি নাকি নারী বিদ্বেষী। ভুল শুনেছেন, আমি মজা করতে ভালোবাসি, যা বলি আমার বন্ধুদের আনন্দ দেবার জন্য বলি। ঠিক আছে, আপনাকে কতগুলো প্রশ্ন করব, আপনি তার উত্তর দেবেন। ঠিক আছে, আপনি যাতে আনন্দ পান সেভাবে বলবো। বলুন তো, লোকে বলে মানুষ জীবিতকালে স্বর্গসুখ ও নরক যন্ত্রণা ভোগ করে, এটা কি ঠিক? একদম ঠিক। প্রত্যেকটি মানুষ শৈশব থেকে বিয়ের আগ পর্যন্ত ভোগ করে স্বর্গসুখ, কিন্তু বিয়ের পর থেকে শুরু হয় নরক যন্ত্রণা। বলুন তো, বিয়ের আগে গায়ে হলুদ অনুষ্ঠান করা হয় কেন? এই অনুষ্ঠানের মাধ্যমে পাত্রপাত্রীকে বোঝানো হচ্ছে তোমাদের লাইফ জন্ডিস হতে চলছে। বিয়ের অনুষ্ঠানে বর কনেকে সাত পাকে বাঁধা হয় কেন? পাকের অর্থ হলো প্যাক বা কাদা। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বর কনেকে কাদায় ফেলে দেওয়া হলো, অর্থাৎ জীবনের কঠিন পথ চলা শুরু হলো। এবার বলুন তো, বর ঘোড়ার পিঠে চড়ে বিয়ে করতে যায়, গাধার পিঠে চড়ে যায় না কেন? গাধারও আত্মমর্যাদা বোধ আছে, ওর পিঠে আরেক গাধাকে বসতে দিবে না। বিয়ের সময় কনেকে নতুন রূপে সাজানো হয় কেন বলতে পারবেন? দেখুন, গিফটটা যেমনই হোক না কেন প্যাকিংটা সুন্দর হওয়া উচিত। বলুন তো, জামাইকে শ্বশুর বাড়িতে এত আদর করা হয় কেন, যাকে জামাই আদর বলে? জামাই আদর করবে না কেন? শ্বশুর মশাই জানেন তো জামাইকে কিরকম ভয়ঙ্কর তুফান উপহার দিয়েছেন। ঠিক আছে পল্টু বাবু, খুব আনন্দ পেলাম, নমস্কার।